স্বস্তিপুর, স্বস্তিপুর। আর ওয়াও, সেনাবাহিনী বর্তমানে এখন দেশ কন্ট্রোলই করছে সেনাবাহিনী। এই যে যাচ্ছেন সেনাবাহিনী। সেনাবাহিনীকে কয়দিন আগে কিন্তু সোনাবাহিনী বানাই দিয়েছিল মানুষের বিরুদ্ধে যাওয়ার কারণে। এ কি অবস্থা, একদম ভেঙে পড়ছে রে। ও, সেনাবাহিনীর গাড়ি চলে গেল। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে দেশের হাল ধরেছে। এখনো অবশ্য থানাগুলোতে কিন্তু সেনাবাহিনীরাই আছে, তারা আপাতত সামলাচ্ছে সবকিছু। পুলিশরা তো তাদের দাবি দাওয়া নিয়ে এখনো থানায় আসতে যাচ্ছে না, কারণ এখন তো মানে পুলিশরা না থাকলে খুবই সমস্যা। এটা অবশ্য দেশের জন্য সমস্যা, বিভিন্ন ইয়েরও সমস্যা। মানে এখন অপরাধের জায়গাগুলো কিন্তু বেড়ে গিয়েছে। তো সবকিছু মিলাই আর কি সবাইকে দরকার। প্রশাসনের কাজ প্রশাসন করবে, সেনাবাহিনীর কাজ সেনাবাহিনী করবে। ও রাস্তা ভাঙাচোরা। আমরা চাই সবকিছু দ্রুত ঠিক হয়ে যাক, সবাই সবার জায়গা থেকে সততা মাধ্যমে কাজ করুক, সততা রেখে কাজ করুক, তাহলেই সবকিছু স্বাভাবিক থাকবে, শান্তি থাকবে। বিভিন্ন দলের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন, কিন্তু ওহো, ফোন চলে আসলো এর ভিতরে আবার। হ্যাঁ, আর আমি এখন কই আছি? লক্ষ্মীপুর ছেড়ে আসলাম। আচ্ছা, একটু দাঁড়ায় ওকে ফোন দিয়ে নি যে আমি বের হয়েছি। এটা হ্যাঁ মাসুম, হ্যাঁ আমি বের হয়েছি, তুমি আসো। আমি লক্ষ্মীপুর আসছি, তোমরা আসো। ওকে ঠিক আছে, আমিও আসছি, কোনো সমস্যা নেই। যাই হোক, লক্ষ্মীপুর আমার আসতে যদিও সময় লাগবে না ওদের থেকেও আমি অনেকটাই এগিয়ে আছি। ওকে, আবার রওনা করি। লং রাইড সবসময় ভাল লাগে, মজা লাগে। লং রাইডে 4v রাইডের ক্ষেত্রে অবশ্যই খুবই ভালো হয়, কারণ এর পাওয়ার থেকে শুরু করে, ওরে বাবা ভাঙাচোরা রে ভাঙাচোরা। লং রাইডে আসলে হ্যাঁ 4v ভালো হয়, তার কারণ হচ্ছে এর সিটিং পজিশনটা কিন্তু ও ও ও আপরাইট সিটিং পজিশনটা বেস্ট, একদম সোজা হয়ে বসা যায়, মাজা লেগে যাবে। ওরে ভাই রে ভাই, কি আসছে ভাই? আমি তো ভাবছি যে প্লেন আসছে। কই যাচ্ছে এসব? টানেলের মতো অনেকটা, তো পুরো রাস্তা চলে গেল, পুরো রাস্তা। হা কত কিছু যে দেখা যায় বাইরে আসলে। আমার ইচ্ছা খুব দ্রুতই এই বাংলাদেশটা ঘুরে দেখার, সব জায়গায় ঘুরে ঘুরে দেখব সুন্দর মতো। আমার সোনার বাংলা আমি উপভোগ করব। ও।